নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। মেনলি ইস্টবেঙ্গলের কালকে যে শিলংয়ের সঙ্গে ম্যাচ আছে সেই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো, তার সঙ্গে মোহনবাগান রিলেটেড আপডেটস দেবো এবং তার সঙ্গে প্রথমে একটা ট্রান্সফার আপডেটও তোমাদেরকে দিয়ে দেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা ফার্স্টে ট্রান্সফার আপডেটটা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে Punjab FC তাদের পঞ্চম বিদেশিকেও কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করলো। তো Ezequiel Vidal, যার সম্বন্ধে তোমাদেরকে বেশ কিছুদিন আগে জানিয়ে দিয়েছিলাম যে সে পাঞ্জাবে জয়েন করতে পারে, তো তারই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু Punjab FC করে দিল। তো মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে পাঞ্জাবের পরের ম্যাচ আছে কোয়ার্টার ফাইনাল, তো তার আগে কিন্তু পাঞ্জাব তাদের 5 নম্বর বিদেশিকেও অফিসিয়ালি অ্যানাউন্স করলো, Ezequiel Vidal, 29 বছর বয়স, আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার, যে তার পাশাপাশি কিন্তু রাইট উইংয়েও খেলতে পারে, স্ট্রাইকার বা স্ট্রাইকারের পেছন থেকে সেকেন্ড স্ট্রাইকারও খেলতে পারে। ভালো কোয়ালিটির একজন প্লেয়ার, মেনলি মাদি তালালের একটা লাইক টু লাইক রিপ্লেসমেন্ট বলতে পারো। আর যেটা বারবারই আমি বলছি যে পাঞ্জাবের কিন্তু মানে প্লেয়ার সাইনিংগুলো আমার খুব ভালো লাগছে পার্সোনালি, বিদেশি প্লেয়ারগুলো ভালো স্কাউটিং করে তারা নিয়ে আসছে। যেখানে ডিফেন্সে Ivan Novoselec, Croatian player, then central midfield বা ডিফেন্সিভ মিডফিল্ডে খেলার জন্য ফিলিপ মির্জালজিক, তার সঙ্গে তোমার দুজন স্ট্রাইকার লুকা ম্যাটসেন এবং মুশাকা বাকেঙ্গা, এবং তার সঙ্গে এখন একজন অ্যাটাকিং মিডফিল্ডার যে কিন্তু Ezequiel Vidal. এই পাঁচজনকে পাঞ্জাব সাইন করিয়েছে। 6 নম্বর বিদেশি হয়তো কোনো ডিফেন্ডারই হতে চলেছে। তো সেখানে পাঞ্জাবের স্কাউটিং টিমের আমি প্রশংসা করব এবং পাঞ্জাবের খেলা দেখার জন্য এক্সাইটেড থাকবো, বিশেষ করে এতগুলো নতুন কোয়ালিটি বিদেশি প্লেয়ার নিয়ে আসছে, তারা কীরকম খেলা দেখায় সেটাই কিন্তু মেনলি নজর থাকবে। বাকি এজিকুয়েল ভিদালের কথা বললে সে কিন্তু আসছে ইন্দোনেশিয়ান লিগ থেকে, যেই লিগ থেকে আলবার্তো রড্রিগেজ মোহনবাগান এসেছে, এবং ইন্দোনেশিয়ান লিগে লাস্ট দুটো মরশুমে কিন্তু ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে এবং দুটো মরশুমেই 30টা করে ম্যাচ খেলেছে, মানে চোটাঘাতের কোনো সমস্যা ছিল না। এবং তার স্ট্যাটিস্টিক্সের কথা বললে মানে দুটো মরশুমেই, মানে 2023-24, 22-23 এই দুটো মরশুম ইন্দোনেশিয়ান লিগে তার 15টা গোল অ্যাসিস্ট ছিল পরপর দুটো মরশুমেই, মানে টোটাল লাস্ট দুটো মরশুমে তার 30টা গোল অ্যাসিস্ট আছে, যেটা একটা ব্রিলিয়ান্ট স্ট্যাটস। মানে 30টা গোলের পেছনে তার লাস্ট দুটো মরশুমে অবদান আছে, যেখানে শেষ মরশুমে 7টা গোল 8টা অ্যাসিস্ট করেছিল, তার আগের মরশুমে 10টা গোল 5টা অ্যাসিস্ট ছিল। তো সেখানে ইন্টারেস্টিং শাইনিং আর্জেন্টাইন প্লেয়ার, তো দেখার জন্য আমি তো পার্সোনালি এক্সাইটেড থাকবো। এবং মেনলি মাদি তালালকে রিপ্লেস করছে এবং সেই টাইপেরই কিছু ফুটবল কিন্তু দেখাতে পারে, গ্রেগ স্টুয়ার্ট, হুগো বুমো, ওই টাইপের খেলা কিন্তু আমরা এই প্লেয়ারের থেকে দেখতে পেতে পারি। দেখা যাক, বাকি তো পাঞ্জাবের খেলা দেখার জন্য এক্সাইটেড অবশ্যই থাকবো। তোমাদের পাঞ্জাবের স্কাউটিং কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। নেক্সট যদি আমরা চলে যাই ইস্টবেঙ্গলের ম্যাচের খবরে, তো কালকে ইস্টবেঙ্গল ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে নামছে শিলং লাজংয়ের এগেনস্টে, সন্ধ্যে 7টা থেকে ম্যাচ। এবার এখানে তোমাদের একটা আপডেট দিয়ে দিই, এই যে ডুরান্ড কাপের নকআউট ম্যাচগুলো আছে 90 মিনিট করেই কিন্তু খেলা হবে, 90 মিনিটের পর রেজাল্ট না এলে এক্সট্রা টাইম হবে না, ডাইরেক্ট কিন্তু তোমার পেনাল্টি শুট আউটে ম্যাচ যাবে। বাকি খেলা তো আর কি টিভিতে সোনি স্পোর্টস 2 এবং ফোনে জিও টিভিতে দেখতে পাবে। এবার শিলং লাজংয়ের এগেনস্টে কিন্তু ইস্টবেঙ্গলের চ্যালেঞ্জটা বেশ কঠিন হতে পারে। তার কারণ হচ্ছে, হ্যাঁ, ওভারঅল যদি অন পেপার আমরা দেখি শিলংয়ের থেকে ইস্টবেঙ্গল অনেক অনেক বেটার টিম, কিন্তু প্রবলেমটা হচ্ছে শিলংয়ের মাটিতে গিয়ে খেলতে হচ্ছে, ওখানকার আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়াটা একটু কঠিন চ্যালেঞ্জ হয় এবং ওই টাইপের কন্ডিশনে শিলংয়ের বেশিরভাগ প্লেয়ার খেলে অভ্যস্ত, ফলে তাদের জন্য কিন্তু ওই আবহাওয়া এবং তার সঙ্গে হোম সাপোর্ট সেটা একটা বড় অ্যাডভান্টেজ হতে চলেছে। তবে তারপরেও ইস্টবেঙ্গলের যে স্কোয়াড স্ট্রেংথ আছে, যদি ইস্টবেঙ্গল নিজেদের মানে সেরা লেভেলের ফুটবলটা খেলতে পারে জিততে অসুবিধা হবে না, কিন্তু তারপরও চ্যালেঞ্জটা একটা কঠিন চ্যালেঞ্জ কিন্তু হতে চলেছে। শিলং লাজং নর্মালি হয়তো একটুখানি নিজেদের ডিফেন্সটাকে গুছিয়ে রেখে কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলার চেষ্টা করবে। লাজংয়ের প্লেয়ারদের কিন্তু গতি খুব ভালো, ইন্ডিয়ান প্লেয়াররা বেশিরভাগই কিন্তু ইয়ং, ওখানকার লোকাল ছেলে। বাকি বিদেশিদের কথা বললে ভালো কোয়ালিটির বিদেশি প্লেয়ারও কিন্তু আছে, যেখানে ডিফেন্সের ড্যানিয়েল গনসালভেস, মিডফিল্ডার রেনান এবং অ্যাটাকে মার্কোস, এই তিন ব্রাজিলিয়ান বিদেশির দিকে কিন্তু নজর অবশ্যই থাকবে শিলং লাজংয়ের হয়ে। উল্টো দিকে ইস্টবেঙ্গলের কথা বললে ইস্টবেঙ্গল মোটামুটি নিজেদের ফুল স্কোয়াডটাকে পাচ্ছে। Hector Yuste আজকে সকালে কলকাতায় নেমেছিল, দেন ডাইরেক্ট কলকাতা থেকে শিলংয়ের আর কি প্লেন ধরেছিল, তবে সেই প্লেন কিন্তু শিলংয়ে খারাপ ওয়েদারের জন্য নামতে পারেনি, ফলে হেক্টরকে আবার গুয়াহাটি আসতে হয়, গুয়াহাটি থেকে গাড়ি নিয়ে Hector Yuste আসছে এবং ট্রেনিংয়ে যোগ দিতে পারেনি আজকে, ফলে হেক্টরের তো কালকের ম্যাচে খেলার কোনো পসিবিলিটি দেখছি না। ফলে কিন্তু হিজাজি মাহের, লালচুংনুঙ্গা সেই জুটি নিয়েই কিন্তু ইস্টবেঙ্গল নামতে পারে। এবং I think যে তোমার দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, সল ক্রেসপো, মাদি তালাল এবং হিজাজি এই চার বিদেশি হয়তো স্টার্ট করবে। বাকি ইস্টবেঙ্গল হয়তো 4-2-3-1 বা 4-4-2 সেই টাইপের কোনো আর কি প্লেয়িং ইলেভেনের সঙ্গে যেতে পারে, যেখানে 4-2-3-1 ফরমেশনে গেলে গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে হিজাজি এবং লালচুংনুঙ্গা সেন্টার ব্যাকে, left back Mark Zothanpuia, right ব্যাকে আমরা সৌভিক চক্রবর্তীকে দেখতে পেতে পারি, সেন্ট্রাল মিডফিল্ডে জিকসন সিং, তার পাশে সল ক্রেসপো কিছুটা ফ্রি রোলে, আক্রমণ ভাগে মাদি তালাল এবং আপফ্রন্টে সেক্ষেত্রে কিন্তু as a striker Dimitrios Diamantakos, বাঁ দিকের উইং দিয়ে নান্ধা কুমার এবং ডান দিকের উইং দিয়ে ডেভিড, অথবা বাঁ দিকের উইং দিয়ে মহেশ, ডান দিকের উইং দিয়ে নান্ধা, এরকম একটা প্লেইং ইলেভেন হতে পারে। আর যদি 4-4-2 ফরমেশনে যায় সেখানে কিন্তু সেম ডিফেন্স লাইন রেখে মিডফিল্ডে জিকসন এবং তার সঙ্গে তোমার সল ক্রেসপো সেন্ট্রাল মিডফিল্ডে। অ্যাটাকের কথা বললে কিছুটা ডান দিক থেকে মাদি তালাল, কিছুটা বাঁ দিক থেকে নান্ধা অথবা মহেশ এবং আপফ্রন্টে কিন্তু ডেভিড, তার সঙ্গে ডিয়ামান্টাকোস, এটাও একটা প্লেইং ইলেভেন হওয়ার সম্ভাবনা থাকছে। তো দেখা যাক কার্লেস কুয়াদ্রাত কীরকম দল নিয়ে নামে, তো সেটার দিকে আবার নজর থাকবে। বাকি ইস্টবেঙ্গলের জন্য কিন্তু অবভিয়াসলি মিডফিল্ডের একটা বড় ভূমিকা থাকতে চলেছে, কারণ ইস্টবেঙ্গলের কিন্তু মেন শক্তিটা মিডফিল্ডে হতে চলেছে। ফলে জিকসন সিং, সল ক্রেসপো, মাদি তালালের মিডফিল্ড কীভাবে অপারেট করে তার উপর কিন্তু ম্যাচের রেজাল্ট অনেকটাই ডিপেন্ড করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি ইস্টবেঙ্গলের সাইড ব্যাকের জায়গাগুলো একটু ভালো করে ম্যানেজ করতে হবে, সেই দিক দিয়েই কিন্তু ইস্টবেঙ্গলকে আমরা গোল খেতে দেখেছি। একটুখানি ইস্টবেঙ্গলের ডিফেন্স নড়বড়ে লেগেছে এবং উইং দিয়ে কিন্তু শিলং লাজং ভালো আক্রমণ করবে। তো আশা করা যেতে পারে যে একটা ভালো ম্যাচ হবে এবং শিলংয়ের হোম গ্রাউন্ডে গিয়ে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ ইস্টবেঙ্গলকে ফেস করতে হতে পারে। যদিও যেটা আগে বললাম যে অন পেপার হয়তো ইস্টবেঙ্গল এগিয়ে থাকবে, তবে কন্ডিশন, তার সঙ্গে হোম সাপোর্ট সব কিছু মিলিয়ে কিন্তু শিলং লাজংও উজ্জীবিত ফুটবল খেলতে পারে। তো চ্যালেঞ্জটা তো অবশ্যই কঠিন হবে। বাকি যদি আমরা কথা বলি মোহনবাগানের আপডেট নিয়ে, তো মোহনবাগানের খেলা 23 তারিখ জামশেদপুরের মাঠে পাঞ্জাবের এগেনস্টে। তবে সেই ম্যাচের আগে কিন্তু মোহনবাগানের একটা সমস্যা হচ্ছে যে হঠাৎ করেই মানে ম্যাচটা জামশেদপুরে যাওয়াতে কিন্তু মোহনবাগান সেখানকার হোটেল বা ভালো কোয়ালিটির ট্রেনিং গ্রাউন্ড সেইগুলো খুঁজতে একটু সমস্যায় পড়ছে। বাকি মোহনবাগানের টিমের আপডেটের কথা বললে Jamie Maclaren সে কিন্তু আজকেও ঠিক করে অনুশীলন করেনি এবং Jamie Maclaren কিন্তু দলের সঙ্গে যাচ্ছে না। যদিও কালকে সকালে একটা ট্রেনিং সেশন মোহনবাগানের আছে, তারপর মোহনবাগান জামশেদপুরের জন্য যাবে, বাই রোড যাবে। তবে হ্যাঁ, Jamie Maclaren তাকে কিন্তু এই ম্যাচটে রেস্ট দেওয়ারই পরিকল্পনা করা হয়েছে। আশা করা হচ্ছে এই ম্যাচের পর যখন মোহনবাগান ট্রেনিংয়ে নামবে কলকাতায়, সেই ট্রেনিং সেশন থেকে Jamie Maclaren হয়তো পুরোদমে অনুশীলন শুরু করবে। তবে তারপরও জেমির যখন চোটটা লেগেছিল একদম প্রথম দিকে, তখন এটাই মনে করা হচ্ছিল যে জেমির চোটটা গুরুতর না, খুব তাড়াতাড়ি নামতে চলেছে। তবে অনেকটাই সময় লেগে গেল। এবার ব্যাপার হচ্ছে অনেকেই চোট লুকিয়ে খেলতে এসেছে এরকম কথা বলছে, সেরকম ব্যাপার না, অনুশীলনের মধ্যেই ওয়েট লিফটিং করতে গিয়ে বোধহয় চোট লেগেছে। তবে হ্যাঁ, চোটটা কিন্তু বেশ কিছুদিন ধরে ভোগাচ্ছে। তবে আমার মনে হয় যদি হালকা সামান্য চোট থাকে, দেখো জেমিকে নিয়ে রিস্ক না নেওয়াই ভালো, কারণ ডুরান্ড কাপকে ডুরান্ড কমিটি কতটা গুরুত্ব দেয় দেখতে তো পেলে, যেভাবে ম্যাচ ক্যান্সেল করে দিল। সেখানে ডুরান্ড কাপে আমার মনে হয় না যে যদি 1%ও আনফিট থাকে না বিয়ে কোনো ঝুঁকি নেবার দরকার আছে। আইএসএল আছে, এএফসি আছে, অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, সেই কারণে হয়তো মোহনবাগান রিস্ক নেয়নি। নয়তো জেমির আজকে থেকে অনুশীলনে নামার একটা কথা ছিল, বাট আর একটু রেস্ট তাকে দিয়ে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু মেনলি আজকে ফিজিওর সঙ্গেই Jamie Maclaren সময় কাটিয়েছে। তার পাশাপাশি ধীরাজ সিং, সেও তো এখনও পুরোপুরি ফিট হয়নি। ডুরান্ড কাপেই ধীরাজকে দেখার চান্স কম থাকছে, তবে ধীরাজও কিন্তু জামশেদপুরে যাচ্ছে না। গ্ল্যান মার্টিন্সেরও চোট লেগেছে, তাকেও নিয়ে যাওয়া হচ্ছে না। এবং আশিকেরও নাকি নতুন করে হালকা চোট লেগেছে। আশিকের চোটটাও সেরকম গুরুতর কিছু নয়। মোহনবাগান যদি সেমিফাইনালে খেলে, সেমিফাইনালে আবার আশিক ফিরবে সেটা আশা করা যায়। বাট এই ম্যাচের জন্য পার্টিকুলারলি Ashique kuruniyan ও অ্যাভেলেবেল থাকছে না, সেও টিমের সঙ্গে ট্রাভেল করছে না বলেই খবর আসছে। ফলে কিন্তু হ্যাঁ, কিছুটা চোট সমস্যা, কিছুটা হোটেল বা ট্রেনিং গ্রাউন্ডের সমস্যায় মোহনবাগান ভুগছে। তবে মলিনা কিন্তু ম্যাচের উপরই ফোকাস রাখছে এবং বাকি প্লেয়ারদের নিয়ে পুরোদমে অনুশীলন চলছে, যেখানে অনুশীলনে কিন্তু তোমার জেসন কামিংস খুব নাকি নজর কাটছেন সেরকম শোনা যাচ্ছে। বাকি দেখা যাক, Playing 11 নিয়ে কালকে আলোচনা করে নেব মোহনবাগান কীরকম দল নিয়ে পাঞ্জাবের সঙ্গে নামতে পারে। বাকি এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।